পাঁচলা এসপি অফিসে কি ব্যাপার?
ব্যাপারটা হচ্ছে আমরা বিভিন্ন সময় দেখেছি যে বিভিন্ন খবর কভারেজ করতে গিয়ে, গ্রাউন্ড রিপোর্ট করতে গিয়ে মানে সাধারণ আন্দোলনকারীদের সাথে পুলিশ আমাদেরকেও তুলে নিয়ে চলে যায়। সেগুলো মোটামুটি ভুলবশত করে নিয়ে ঠিক আছে, কিন্তু বলার পরেও যে আমি সাংবাদিক, আমি এটা কভারেজ করছি, তারপরেও তাকে সাংবাদিক হওয়ার জন্য গালাগালি দিয়ে একজন অফিসার তাকে তুলে নিয়ে চলে গেলেন,
আমি মিডিয়া স্যার, মিডিয়া, আপনি হাত দিচ্ছেন কেন? আমি মিডিয়া ভিডিও করছি এখন। লাইন আছে স্যার, লাইন এখন আছি স্যার, অনলাইন আছে এখন আমরা। আমি এখন অনলাইনে আছি, এখন অনলাইন আছি আমি, এখন অনলাইন আছে, আমার লাইভে রেখেছে স্যার, দেখুন।
লাইভ দেখাচ্ছিস, লাইভ দেখাচ্ছিস বোকাচোদা, চল।
আমি এদেশের লোক আছে আমি।
নিয়ে চলে গেলেন। পরে অবশ্য রাতে ছেড়েছেন, কিন্তু তার ছাড়ার পরেও তাকে হুমকি দেওয়া হয়েছে থানায় এসে দেখা করবি পরের দিন সকালে। আমরা বিষয়টাকে খুব একটা ছোটোভাবে নিইনি এবং গুরুত্ব দিয়ে আমরা বিষয়টাকে নিয়ে সরাসরি আমরা এসপি অফিসে এসেছি এবং এসপির সঙ্গে দেখা করে তাকে আমাদের অভিযোগপত্র, যার বিরুদ্ধে অভিযোগ সেটা আমরা জমা দিয়েছি এবং তিনি বলেছেন উপযুক্ত ব্যবস্থা নেবেন। এবং আমাদের বিশ্বাস, কারণ তার সঙ্গে কথা বলে যা মনে হয়েছে তাতে তিনি ব্যবস্থা নেবেন বলে আমরা ধরে নিচ্ছি।
উপযুক্ত পদক্ষেপ না নিলে পরবর্তী স্টেপ কি নেবেন?
পরবর্তী স্টেপ এনার যারা উপরে আছে তাদের কাছে আমরা যাব, কারণ যেখানে ভুল করে পুলিশ আন্দোলনকারীদের সাথে একজন সাংবাদিককে তুলে নিল, ভুল করে হয়ে যায়, পরে ছেড়ে দেয়, কিন্তু এখানে তোলার সময়ও গালাগালি করছে মিডিয়া বলার পরেও, এমনকি ছাড়ার সময়ও তাকে হুমকি দেওয়া হয়েছে পরের দিন সকালে আসতে।
দেবতা, একটু জানতে চাইবো সেদিনের ঠিক কি ঘটনা ঘটেছিল?
সেটা কি হবে, সেখানে রাত্রেবেলায় লোডশেডিং নিয়ে এলাকার মানুষ রাস্তা অবরোধ করেছিলেন, সেটাই লাইভ কভারেজ করেছিল। ঠিক তখনই পুলিশ গাড়ি আসে এবং রীতিমতো যাকে পারছে তাকে তুলে নিয়ে চলে যায়। এবং এটা আমতা থানা।
আমতা থানা। পরবর্তী ক্ষেত্রে যদি এরকম ঘটনা পুনরাবৃত্তি হয় তখন কি করবে?
দেখুন, আমরা পশ্চিমবাংলায় ডিজিটাল মিডিয়ায় যারা কাজ করেন প্রত্যেককে বলবো, আমরা এই প্রথম একটা শক্তিশালী সংগঠন গড়ে তুলেছি ডিজিটাল মিডিয়া ফেডারেশন, এবং ডিজিটাল মিডিয়াকে স্যাটেলাইট বা বড় যে চ্যানেলগুলো গদি মিডিয়া আছে যাদেরকে আমরা বলছি এখন, তাদের দাদাগিরি দিন শেষ। কারণ তারাও বুঝে গেছে, তারাও এই এই মুহূর্তে ডিজিটাল প্ল্যাটফর্মে চলে এসছে, কিন্তু তাদের থেকে অনেক বেশি ভিউজ বা মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা আমাদের প্রতি, গদি মিডিয়ার প্রতি নেই। এই জন্য নামটাই গদি মিডিয়া দেওয়া হয়েছে। ফলে আগামী দিনে ভবিষ্যৎ আমরা, ফলে আমাদের উপরে যদি কোনো আক্রমণ আসে সেক্ষেত্রে কিন্তু আমরা এখনও আমরা হয়তো কমপ্লেন করছি, এরপরে এর থেকে আরও কোনো বড় রাস্তা আমাদের হাঁটতে হবে যদি না এই ধরনের ভুল না হয় আর কি।
আপনি হয়তো সম্পূর্ণ পুরো খবরটা দেখেছেন বা ভিডিও ফুটেজটা দেখেছেন। সম্ভবত দাদাকে কিন্তু দাদা বারবার বলছে যে আমি ডিজিটাল মিডিয়া, আমি মিডিয়া, আপনি আমার গায়ে কেন হাত দিচ্ছেন? এই কথাগুলো জানার পরও কিন্তু বারবার কিন্তু ওনাকে গালি গালাজ পর্যন্ত, এমনকি আমরা ভিডিও দেখলাম ওনার গায়ে পর্যন্ত হাত তোলা হয়েছে। আজ একটা মিডিয়ার সাথে যদি এটা হতে পারে, কাল কিন্তু একটা সাধারণ মানুষের হতে মানুষের সাথে হতে পারে। কি বলবেন এটা নিয়ে?
আর সেটাই নিয়ে তো বড় প্রশ্ন। পুলিশ যদি সাংবাদিকের সঙ্গে এরকম আচরণ করে তাহলে সাধারণ মানুষের সঙ্গে কিরকম ধরনের আচরণ করে, এটা নিয়ে প্রশ্ন উঠবেই। তবে এইখান থেকে আমরা যেটা এসপির কাছ থেকে পেয়েছি, এসপি আমাদের সঙ্গে যে বন্ধুত্বসুলভ আচরণ করেছেন এবং যেভাবে আমাদের প্রতি সহানুভূতিশীল হয়েছেন, ভালো লেগেছে। এবং এসপি আমাদের কথা দিয়েছে এই ধরনের ঘটনা আর দ্বিতীয়বার কোনো সাংবাদিকদের সঙ্গে হবে না এবং যা যে করেছে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে।